হে আল্লাহ, আমার কেউ নেই, শুধু আপনিই আছেন। পথ হারিয়ে ফেলা এক যুবক, যার জীবনে ছিল শুধু অন্ধকার, হতাশার ঠিক মাঝপথে এক অচেনা বৃদ্ধা বলেছিল, আল্লাহ ছাড়া কেউ নেই, তিনিই যথেষ্ট। এই কথাটাই ছিল আমার জীবনের মোড় ঘোরানোর শুরু। আজ শুনুন সেই পথ চলার দ্বিতীয় পাঠ। সেই রাতের পরদিন আমি হেঁটে হেঁটে চলে যাই এক মসজিদে। সকালবেলা কেউ ছিল না, আমি চুপচাপ বসে থাকি। তারপর ফুঁসে ফুঁসে কান্না শুরু করি। হে আল্লাহ, আমার কেউ নেই, শুধু আপনিই আছেন। যদি আপনি আমায় না ধরেন আমি ভেঙে যাব। মেঝেতে পড়ে যাই, কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ি। হঠাৎ একজন আমার কাঁধে হাত রাখে, একজন ইমাম সাহেব। তিনি বলেন, ভাই, তুমি তো যেন নিজের কবর খুঁড়ছিলে, এখন কি উঠে দাঁড়াতে চাও? ইমাম সাহেব নিজেই আমাকে তার বাসায় নিয়ে যান। তিন দিন থাকার জায়গা দেন, খাওয়ার ব্যবস্থা করেন। তিনি বলেন, হাল ছেড়ো না, কষ্টের পরেই তো স্বস্তি। তিনি এক পরিচিত রিক্সা গ্যারেজে কথা বলে দিলেন। আমি রিক্সা চালানো শুরু করলাম। প্রথম দিনে একশো টাকা আয় করলাম। সেই টাকা আমি চোখের পানিতে ভিজিয়ে বললাম, হে আল্লাহ, আজ প্রথম নিজে রুজি করলাম। রিক্সা চালিয়ে এক বছর পর কিছু টাকা জমিয়ে একটা ছোট্ট খাবারের দোকান দেই। নাম রাখি বরকতের ভোজন। দোকানের এক কোনায় সাদা কাগজে লিখি, আল্লাহই যথেষ্ট। মানুষ আসতে লাগলো, খেতে লাগলো, দোয়া করতে লাগলো। আমি আর্থিকভাবে স্বাবলম্বী হই। আজ আমি নিজে ইউটিউবে ইসলামিক ভিডিও করি, মানুষের কাছে পৌঁছে দেই আল্লাহর দাওয়াত। কিন্তু এখানেই কি গল্প শেষ? না ভাই, আমার জীবনে আরও পরীক্ষা এসেছে, আরও কষ্ট এসেছে, কিন্তু তখন আমি জানতাম আল্লাহ আছে। প্রিয় দর্শক, তৃতীয় পর্বে আমরা জানব যখন সফলতাও পরীক্ষা হয়ে দাঁড়ায় তখন কিভাবে আল্লাহর উপর দাঁড়িয়ে থাকতে হয়। বন্ধুরা, মনে রেখো, হতাশা যতই গভীর হোক, আল্লাহর দয়া তার চেয়েও গভীর। তুমি যদি মনে করো কেউ নেই, জেনে রাখো আল্লাহ আছেন, সবসময় আছেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। কমেন্টে লিখুন আল্লাহই আমাদের ভরসা। তৃতীয় পর্ব পেতে সাবস্ক্রাইব করে যান।